এই জয় মামাটি মানুষের, এই জয় খেটে খাওয়া মানুষের, এই জয় বাংলার। যারা বাংলার মানুষকে খালি ভাতে মেরে চুপ করে বসে থাকেনি, আমাদের মৌলিক অধিকার ভোটাধিকার কেড়ে নিতে চেয়েছে, তাদের দু গালে দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে দেশের সর্বোচ্চ আদালত। কার ক্ষমতা বেশি মোদিজি? 10 কোটি মানুষ না বিজেপির জমিদার, বহিরাগত জল্লাদ না খেটে খাওয়া মানুষ? আজকে কোর্টে হারালাম, এপ্রিলে ভোটে হারাবো।
খেলা তো হবে এপ্রিলে, দেখা যাবে কে খেলবে। 58 লক্ষ বাদ গেছে তো, হিয়ারিং তো এখনো শেষ হয়নি, কমপ্লেন নেওয়া হচ্ছে এখনো। ওনারা ভাবছেন যে বিডিও অফিসকে, বিএলও অফিসকে ঘিরে দিয়ে এসডিও অফিসকে প্রক্রিয়াটাকে থামিয়ে দেবেন, করতে দেবেন, সেটা হবে না। ইলেকশন কমিশন কন্ডিশন দিয়েছেন যাতে সুস্থভাবে হয়, সেটা হবেই।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা শুনলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় জয় ঘোষণা করে দিলেন। তিনি রীতিমতো এমনভাবে বললেন যেন যুদ্ধ জিতেই গেছেন। এই যে এসআইআর এর বিরুদ্ধে লড়াই, সেই লড়াইটা তৃণমূল জিতেই নিয়েছে, এমনটাই একটা ভাব এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় করলেন। কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটু আগেভাগেই জয়টা ঘোষণা করে দিলেন না? একটু বেশি তাড়াতাড়ি কি তিনি একটু জয়ের আনন্দ প্রকাশ করে ফেললেন না? মানে খেলা তো এখনো বাকি, খেলা কি এখনই শেষ হয়ে গেছে? আর এদিন সুপ্রিম কোর্ট যে নির্দেশগুলো দিয়েছে, সেই নির্দেশগুলো যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাড়ি গিয়ে পুরো ডিটেলসে পড়বেন, তখন নিশ্চয়ই অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও চোখে পড়বে যে সুপ্রিম কোর্ট শুধুমাত্র তৃণমূলের ওই দু তিনটে দাবি মেনে নেয়নি, তার সঙ্গে আরও অনেক বড় বড় কথা বলেছে। পশ্চিমবঙ্গে এসআইআর কমপ্লিট করতে, এসআইআর সুষ্ঠুভাবে সফল করতে কিন্তু বড় বড় নির্দেশ রাজ্য সরকার, রাজ্য প্রশাসন এবং ডিএমদের দিয়েছে। আর সেই যে সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্য সরকারকে কিংবা রাজ্য প্রশাসনকে, সেই নির্দেশ কি আদৌ মানা হচ্ছে? আজকে সারাদিন ধরে যেভাবে ফর্ম 7 জমা দেওয়ার বিরুদ্ধে তৃণমূলের কর্মী সমর্থক নেতারা রীতিমতো লাফিয়ে মাঠে পড়লেন, গাড়ি ভাঙচুর করলেন, অফিস ভাঙচুর করলেন, ফর্ম 7 জ্বালিয়ে পুড়িয়ে দিলেন, ছিঁড়ে ফেললেন, সেই যে ঘটনা, সেই ঘটনা কদিন পরেই আবার তৃণমূলের গলার কাটা হয়ে যাবে না তো? কেননা যেভাবে নির্বাচন কমিশন চুপচাপ সমস্ত খেলা দেখছে, তাতে তো কোথাও মনে হচ্ছে যে হয় নির্বাচন কমিশন হাল ছেড়ে দিয়েছে, আর না হয় নির্বাচন কমিশন এর পরের ছোবলটা মারার জন্য অপেক্ষা করছে। এই দুটোই তো অপশন থাকতে পারে। নির্বাচন কমিশন যদি এসআইআর নিয়ে হাল ছেড়ে দিয়ে থাকে, তাহলেও তৃণমূলের বিপদ। কেন বিপদ? যদি এসআইআর না হয় তাহলে তো বিজেপির নেতারা বলছেনই যে তারা ভোট বয়কট করবেন, পশ্চিমবঙ্গে তারা এবারের বিধানসভা ভোট হতে দেবেন না।
দাদা, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কি যা যা চেয়েছিলাম মানুষের জন্য তাই তাই সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। আজ কোর্টে হারালাম বিজেপিকে, এপ্রিল মাসে ভোটে হারাবো।
স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখলে ঘুম ভালো হয়, তাদের শরীর মন ভালো থাকে।
যে কটা মাস তৃণমূল স্বপ্ন দেখতে চায়, স্বপ্ন দেখতে পারে। এটা বিজেপি তৃণমূলের বিষয় নয়। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যুদ্ধ ঘোষণা করেছে। তৃণমূল কংগ্রেসের ওপরে 2011 সালে মানুষ যে আস্থা রেখেছিলেন, সেই মানুষের সঙ্গে প্রতারণা করেছে তৃণমূল কংগ্রেস। তাই আজকে সাধারণ মানুষ মনস্থির করেছেন যে তারা তৃণমূলের বিসর্জন দেবেন। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
দাদা, আসানসোল, হুগলি বা মুর্শিদাবাদ সব জায়গাতেই দেখা যাচ্ছে এই এসআইআর নিয়ে কার্যত আজকে ধুন্ধুমার দিনভর, এবং মুর্শিদাবাদে বিজেপির যে নিয়ে আসা ফর্ম 7 সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে। দাবি করা হচ্ছে 27,000 ফর্ম ছিল। এই ঘটনা যদি ঘটতে থাকে বাংলায়, কিভাবে ভোট হবে? ভোট অনেক বাকি।
No SIR, no vote. এইভাবে এসআইআর প্রক্রিয়াকে টেনে নিয়ে গেলে, এভাবে যদি ভুয়ো ভোটারের নাম, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নাম, রোহিঙ্গাদের নাম ভোটার লিস্টে থেকে যায়, তাহলে আমরা নির্বাচন করতে দেব না। সুষ্ঠুভাবে নির্বাচন প্রক্রিয়া চালাতে হবে, সুষ্ঠুভাবে এসআইআরকে নিয়ে যেতে হবে এবং তার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলে, সে তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, কংগ্রেস, যার যা অভিযোগপত্র আছে ফর্ম 7, সেটা জমা নিতে হবে।
অর্থাৎ বিজেপি কিন্তু এখন চুপচাপ খেলা দেখছে, আর সেই কারণেই হয়তো এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী চুপ করেই রইলেন। এত ঘটনা ঘটে গেল, কিন্তু শুভেন্দু অধিকারী এদিন মিডিয়াতে কোনো কথাই বললেন না, প্রকাশ্যে তাকে দেখা গেল না। ওই যে সিঙ্গুরের নরেন্দ্র মোদীর ভাষণের পর তিনি ঘরে ঢুকেছেন, তারপর থেকে এদিন আর তাকে দেখা যায়নি। হতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুরে এসে যেভাবে টাটাদের উল্লেখ করেননি, সেটা বিরোধী দলনেতার মন খারাপ করেছে, আর সেই জন্যই তিনি হয়তো এদিন চুপচাপ ঘরের মধ্যে একা কাটিয়েছেন কিংবা ফোনে ফোনে এটা জানার চেষ্টা করেছেন যে ব্যাপারটা ঠিক কী ঘটল। অন্যদিকে রাজ্য বিজেপির বেশিরভাগ নেতারাই আজকে দিল্লিতে ছিলেন, কেননা দিল্লিতে বিজেপির সর্বভারতীয় সভাপতির নির্বাচন ছিল, পরবর্তী সভাপতির নির্বাচন ছিল, ফলে রাজ্য বিজেপির বেশিরভাগ নেতা দিল্লিতে ছিলেন। এই অবস্থায় এই সুযোগে তৃণমূল এদিন সারা রাজ্য জুড়ে বলতে গেলে ফাঁকা মাঠে গোল দিয়ে গেছে। ফর্ম 7 জমা দেওয়াকে কেন্দ্র করে দাপিয়ে বেরিয়েছে। বিজেপির নিয়ে আসা বা জমা দিতে যাওয়া যেসব ফর্ম 7-এর গাড়ি, সেসব ভাঙচুর করেছে, ফর্ম 7 কেড়ে নিয়ে জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, ছিঁড়ে ফেলেছে। এখন এই যে ঘটনা, এই ঘটনার পর কি নির্বাচন কমিশন চুপ করে থাকবে? নির্বাচন কমিশন কি চুপ করে খেলা দেখবে, নাকি এর বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করবে, কড়া ব্যবস্থা নেবে? আর এখানেই রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ যেটা বলছেন যে আসলে এদিন যা ঘটেছে সেটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে একটা হাতিয়ার হয়ে গেছে। কেননা 2 সপ্তাহ পরে তো ফের এই যে এসআইআর মামলার শুনানি, সেই শুনানি সুপ্রিম কোর্টে রয়েছে, আর তখনই কিন্তু নির্বাচন কমিশন তৃণমূলকে আসল খেলাটা দেখাবে। তখন কিন্তু এই প্রমাণগুলো দেখাবে যে কিভাবে পশ্চিমবঙ্গে এসআইআর করতে গিয়ে নির্বাচন কমিশনকে বাধা দেওয়া হচ্ছে এবং সেটা করা হচ্ছে সুপ্রিম কোর্টের নিরাপত্তা সুনিশ্চিত করার যে নির্দেশ, সেই নির্দেশকে অমান্য করে।
ফলে আগামী দিনে সুপ্রিম কোর্টে যে তৃণমূল ভালো মতো ফাঁসতে চলেছে তারই একটা সংকেত কিন্তু পাওয়া যাচ্ছে বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছে। আর দ্বিতীয় যে কারণটা ইলেকশন কমিশনের মুখে কুলুপ এঁটে থাকার জন্য হতে পারে সেটা হচ্ছে 14ই ফেব্রুয়ারির দিনটি। কেননা সেদিনই এই রাজ্যের মানে পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা বেরোনোর কথা রয়েছে। আর সেই তালিকা কে তৈরি করবে, চূড়ান্ত তালিকাটা শেষ পর্যন্ত কে তৈরি করবে, সেটা তো নির্বাচন কমিশনই তৈরি করবে। আর সেই চূড়ান্ত তালিকাতে যদি নির্বাচন কমিশন কোনো একটা খেলা খেলে দেয়, তখন তৃণমূল কি করবে, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় কি করবেন? তখন তো আর এসআইআর এর কর্মীরা এভাবে ব্লকে ব্লকে গিয়ে এলাকায় এলাকায় গিয়ে শুনানি করবেন না। তখন যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইলেকশন কমিশনের বিরুদ্ধে লড়তে হয় তাহলে সেই যথারীতি দিল্লিতে গিয়ে লড়াইটা লড়তে হবে। আর দিল্লিতে গিয়ে লড়তে গেলে দিল্লি পুলিশের লাঠি আছে। এই অবস্থায় দাঁড়িয়ে ঘুরে ফিরে সেই তৃণমূলকে কিন্তু ইলেকশন কমিশনের বিরুদ্ধে যথারীতি সুপ্রিম কোর্টেই যেতে হবে। আর সেই সুপ্রিম কোর্টে কি হবে, ইলেকশন কমিশন কি বলবে, সেটা বন্ধুরা একটু আগেই বললাম। ফলে শেষ খেলাটা কিন্তু নির্বাচন কমিশনের কাছেই থাকছে, জ্ঞানেশ কুমারের কাছেই থাকছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখনই জয় ঘোষণা করে দিচ্ছেন। আরে বাবা, আগে চূড়ান্ত তালিকাটা প্রকাশ পাক, চূড়ান্ত তালিকাতে কি অবস্থা হচ্ছে, কতজনকে বাদ দেওয়া হচ্ছে সেটা না দেখেই, সেটার জন্য অপেক্ষা না করেই যেভাবে এই দিন অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো উদ্বেলিত হয়ে উঠলেন, উৎসাহিত হয়ে উঠলেন, তাতে তো এটাই প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেভাগেই সেলিব্রেশন শুরু করে দিলেন না তো? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চুপ করে আছেন, তিনি কিন্তু এদিন সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশ নিয়ে একটি কথাও বলেননি। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এরপরে কি খেলা রয়েছে। তবে এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই যে জয় ঘোষণা, এর পেছনেও কিন্তু একটা খেলা আছে। আর সেই খেলাটা কি? তো বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন সুপ্রিম কোর্টের এই নির্দেশকে ওপরে ওপরে এই কারণেই জয় ঘোষণা করে দিলেন যাতে তৃণমূলের কর্মী সমর্থক নেতারা একটু চাগিয়ে উঠতে পারেন, তারা একটু চাঙ্গা হতে পারেন। কেননা তারা কিন্তু রীতিমতো চাপে ছিলেন, তারা কিন্তু রীতিমতো চাপ খেয়ে ঘরে ঢুকে পড়ছিলেন। এই অবস্থায় দাঁড়িয়ে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই জয়ের কথাটা না ঘোষণা করেন, তাহলে কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকদের মধ্যে, বিশেষ করে সেই সব নেতারা যারা কিনা ভুয়ো ভোটে এর আগে জিতে এসেছেন বলে অভিযোগ, তাদের তো অবস্থা খারাপ হয়ে যেত। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তৃণমূলের কর্মী সমর্থকদের সুপ্রিম কোর্টের এদিনকার যে নির্দেশ, সেই নির্দেশের মোটা মোটা কথাগুলো বলে তাতিয়ে দিয়েছেন। সেই সঙ্গে রাজনৈতিক বিশ্লেষকরা আরও একটা কথা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কারণে পুলিশ প্রশাসনকে কঠোর হওয়ার নির্দেশ দিচ্ছেন না, কারণ এই ধরনের কিছু ঘটনা হয়তো তিনিও চাইছেন যে মানুষ যে বিক্ষোভ দেখাচ্ছে, মানুষ যে বিরক্ত, তিতি বিরক্ত, তাদের যে ক্ষোভ ফেটে পড়ছে, এরকম কিছু ঘটনা মমতা বন্দ্যোপাধ্যায়েরও দরকার আছে। কেন দরকার আছে? কারণ হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো মতোই বুঝতে পেরেছেন যে এসআইআরকে আর কোনোভাবেই ঠেকানো যাবে না। সুপ্রিম কোর্ট এদিন যেসব নির্দেশ দিয়েছে তার মধ্যে স্পষ্ট হয়ে গেছে যে এসআইআর পশ্চিমবঙ্গে যেমন চলছে তেমনই চলবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চাইছেন যে এই এসআইআর এর প্রক্রিয়া কিছুটা ঝুলে যাক, এসআইআর এর প্রক্রিয়াটা বিতর্কিত হয়ে উঠুক, কিংবা এসআইআর এর যে চূড়ান্ত ভোটার তালিকা, সেই চূড়ান্ত ভোটার তালিকা বিতর্কিত হোক, এমন বিতর্কিত হোক যাতে সেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা যায়, সুপ্রিম কোর্ট যাতে সেই চূড়ান্ত ভোটার তালিকার ওপরে নিষেধাজ্ঞা জারি করে। আর এই নিষেধাজ্ঞাটা যদি সুপ্রিম কোর্টে তৃণমূল পেয়ে যায় তাহলেই তো কেল্লা ফতে, 2026-এর বিধানসভা ভোট পেরিয়ে যাবে। ফলে তৃণমূলের তরফেও কিন্তু এই খেলাটা খেলা হচ্ছে বলে কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন। এখন বন্ধুরা, সময়ই বলবে যে আসলে কোন খেলায় কে জিতবে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।